কি খবর নে ভাই, কেমন আছেন?
আসি, ভালোই আছি। কি কবা কও?
একটা চা দেন দিতে।
চা খাবা?
হ্যাঁ।
আচ্ছা বউ দিতে আসি। ফেসবুকে ঢুককেই মনে করো মাথাটা খারাপ হয়ে যেতে আছে।
কে নে ভাই, তাই মাথা গরম কায় তো আপনি, হইছে কি?
আরে বেড়া বোঝো না, এখন মনে করো ফেসবুকে ঢুকতে পারি না, এরপর মনে করো টিকটকে ঢুকতে পারি না, যেখানে ঢুকি হেই নি খালি হ্যাঁ না হ্যাঁ না হ্যাঁ না। আমার আজকে মাথাটাই গরম, কে আর মুখ দেখে যে আইসালাম দোকানে।
হ্যাঁ নে ভাই, হ্যাঁ কাল খারাপ কর নাই, ওই ভিডিওটা ধুমসে বাইরে লইতে আছে বুঝছেন। এখন চিন্তা ভাবনা করছে আমি ওই ভিডিওটা করবো, কেমন হয় না ভাই?
হ্যাঁ তুমি কি এখন কিরফেন আইছো? কিরফেন নেই চা খাইতে আইছো না কাটা গায়ে লবণ ছিঁড়ে দিতে আইছো? তুমি যাও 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 ভাই যাও।
আরে নে ভাই, আমি এত চেতন কা চেতন কা ভিডিও করলে হয় কি? হ্যাঁ সবাই বাইরে লয়, আমরা ভিডিও করলে সমস্যা কি? হ্যাঁ ভিডিও করা কি খারাপ?
এ চাইদা কেন কিন্তু কেন মাথা মাথা কিন্তু আজকে এমনি সকালের দিকে কিন্তু খারাপ আছে। ওই ভিডিও মিডিও আছে তোমাকে বাসায় যাইয়া মারাও যাও।
চাটা দেন, চাটা খাই, চাটা খাইয়ে যাই।
না তোমার চা ফুরান লাগবে না, তুমি ফোড়ো পাউ করবো।
তা চা দেবেন না আমি?
না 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 তোমার চা মারান লাগবে না, যাও তোমার চা দেবো না, না দেবো না।
তাই না ভাই, চা দেবেন না তাইলে যাই তাই। তবে নে ভাই করলে কিন্তু ভিডিওটা খারাপ হইতে না কাল।
তারপরে খাবার ফেলায় আবার মা উগার
হ্যাঁ না ভাই, যাইতে না যাইতে না যাইতে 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 না যাইতে না।
কপাল ভালো হয়ে যা। হালার ফালারা হালার ফালারা যে হ্যাঁ ঢুকি হেই নি হ্যাঁ না, ফেসবুকে ঢুকলো হ্যাঁ না, এখানে হালার ফালারা ইয়েও হ্যাঁ না। আমি চা খেলে গুড়ি মাগুর হতে নাই, এখন আমার লস, চাটা আমি খাইয়ে লাই।
এ ডাক্তার কি খবর, কি করো?
এই কিছু কই না বদি দেই কি অবস্থা তাই।
তাই ভালো, তা ভিডিও টিডিও বানাও।
ও ভাই কি দিয়ে ভিডিও বানাও, মাথায় কোনো কামই করে না, বাইরের কোনো টপিক হয় না।
আরে বেটা, আমি তো একটা কন্টেন্ট পাইছি, ওই যে চাচা বাড়ি ঘরে এত সাজানো কেন আর হেনা কোথায়?
কি কন্টেন্ট
ঠিক আছে, এই ভিডিওটা যে করে হে ভাইরাল হয়ে যায়। এই ভিডিওটা আমরা করবো নগদ ভাইরাল, সবাই যে করে হে ভাইরাল। আরে আমি এখন যামু করতে, ওই ধরনের আরো ধরে লইস লগে করে।
করলি ভাই?
হ্যাঁ
ওরে বেডা,
ওকে ওকে ওকে, কি হয়েছে?
পেটের মধ্যে বেটা একটা মোসর দিছে, তুই ট্রেনে ব, আমি একটু বাড়িতে যাই, আইয়ে তোর লাগে একটু কথা আছে, তোর লাগে কথা কম না।
হ্যাঁ যা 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 যা, আমরা এখন বইছি, যা।
আইতে আইতে
চাচা হে এই হপায় ভালো মানুষ তো বইলে আমার তো গন্ডগোল মনে হইতেস। হে আমাকে আগে ভিডিও টিডিও ছেড়ে দেন আগের কথা কইয়ে।
এ ভালো কথা কইছো। আই ল ল ল, আমার ভিডিওটা।
যেমনে হোক বাইরে লইতে হইবে, সবাই বাইরে লয়, আমাকেও বাইরে লইতে হইবে। এই ভিডিও করে আমাকে বাইরে লইতে হইবে। যেমনে কইছি তুই পারবি না, তোর দেখিয়ে দিছি কত কেমনে কি কবি।
হ হ কাকু হেনা কই?
হ্যাঁ হ্যাপার হ্যাপার হ্যাপার,
না, আমি বিশ্বাস করি না, আমি এই পৃথিবীর বুকে আগুন জ্বালিয়ে দেব হেনা যদি আমারই না হয়।
সাবাস, তোর দিয়ে হইবে, সেগাই পরকা তোর দিয়ে হইবে। তোর দাদা শিখিয়ে দিয়েছি ক্যামেরার সামনে তুই কইতে পারবি না।
আজকে ভাইরাল হইতে হইবে, আজকে ভাইরাল।
ফোন ইদানিং একটা ভিডিও খুব জোরসে জোরসে ভাইরাল হইতেছে না, আমাকেও কি ভাইরাল হইতে হইবে? আমাকে ভাইরাল হইতে হইবে না? এখন আমি তোরে যেরম যেরম হিয়েই দিমু হেরম হেরম করতে পারবি তো?
হ্যাঁ পারমু।
তাই প্রথম হইবে কি জানো, যে চাচা বাড়ি ঘরে তো সাজানো কেন, আর এই আমার হেনা কোথায়? এই কবি। এই আবার আমি আমার ডায়লগ হইবে যে আহারে বাবু হেনা তো বিয়ে হয়ে গেছে। এবার তুই চাকাই পাটকাই পারবি না? না না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করতে পারতে আছি না। হ্যাঁ কাকুয়া কি কন, আমার তো মাথাটা নষ্ট, এই কথা কইতে পারবি না?
কাকু হেটা নাইলে বুঝলাম ভেড়া লইছে,
এ কি হইছে কি হইছে কি কইলি তোরা?
ভেড়া লইছে।
বেড়াল কি বেড়াল কোনো শব্দ? ভাইরাল ভাইরাল বেড়া।
আচ্ছা হেটা নাইলে বুঝলাম ভাইরে লইছে, তাই বাড়ি ঘর হাজার নিকিলি।
তোরে কি এখানে আনছি ভিডিও করার লাগে না তোর দ্বারা আমি কই ফুট দেওয়ার লাগে আনছি? হ্যাঁ বিয়া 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 লুকে হাজাই না, বিয়া বুঝো না, বিয়া কি লুকে হাজাই কি লুকে বুঝো না?
কাকু হেটা নাইলে বুঝলাম বিয়ে, তা আমাকে দাওয়াত দেবেন?
এখন মেজাজটা গরম লাগে না, পিছা তো পাই না, পিছা দিয়ে পিছাইয়া পিছার বানবো ছুটে গেলাইতে হয়। এত কথা তোর দ্বারা আমার কইতে হইবে কি লেচা? বিয়া বিয়া তোর জমের খাওয়ান বিয়া তোরে আমি যেটা কইতে কইতে আছি সেইটা ঠিক মতন ক। তোর বিয়ে খাওয়া মানে জমের খাওয়া খাওয়া মানে তোরে বাবু হইছে বুঝছি, তুই খালি এতটুকু ক যে বাড়ি ঘর সাজানো কেন আর হেনা কোথায়? হ্যাঁ ক।
সময় মতো পারা যাবে, আপনি কোনো টেনশন করেন না, বুঝেন না, সময় মতো দেখাই দিব।
তোর বাবু পাও ধরছি, তুই এখন একটু আমার একটু দেখা দি ক্যামেরা ধরার আগে।
কাকু ঘর বাড়ি সাজানো কেন, সেনা কোথায়?
সেনা পাইছো কই, সেনা আইছে কই, জোতা জোতা খুললে আমি ভিডিও তাই না কয়টা আইল হনে আলু একটা ভিডিও আমরা উঠে গেলাম। তোরে কই এক বিলে তুই করো এক বিলে, আনে সেনা পাইছো কই, আনে হইবে হেনা হেনা হেনা
কাকু ঘর বাড়ি সাজানো কেন, হয় না কোথায়?
হেনা পাইছো কই, হানে আমি মেজাজটা গরম লাগে না, জোতা জোতা তো আতি হেনা পাইছ কই, শালা দিবনি একটা।
কাকু মারেন না, মারেন না, এবার ভুল হইবে না, এবার ভুল হইবে না, এবার ভুল হইবে না, এবার ভুল হইবে না।
হেই শালা বাবু বাবু তো পাও ধরছি, তুই এখানে হেনা কইস না, এখানে হেনা পাইছো কই, এখানে হেনা হইবে হেনা হেনা হইবে শালা বালা।
আচ্ছা কাকু হেনা।
হ্যাঁ হ্যাঁ হেনা।
কি হেনা কি হেনা?
এ থাম, কপি করার লোক আইব।
ওকে তোকে এখানে কামটা কি? তোরা কি করো এখানে?
আরে আমরা কি করি তুই দাও না, আরে ঘোড়ার ঘাস কাটতে হইছি।
কি ঘোড়া ঘাস কাটো? না না, এই শুনলাম এই হেনা মেনা হেনা হেনা কি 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 তোরা এখানে করো কি?
তুমি কি মনু অন্ধ নাকি? তুমি সয়ে দাও না কিছু, কানে হনছো হেডা আবার জিগেল লাগে কিতে অন্ধগুলুন না হান। এখানে ভাই আমরা কি করি, ওই যে ইদানিং যে ভিডিওটা ভাইরাল হইছে হেনার যে ভিডিওটা, যে চাচা বাড়ি ঘরে তো সাজানো কেন আর হেনা কোথায়, সেই ভিডিওটা সেই টপিকটা লই আমরা ভিডিও করতে আসি, সে জায়গায় তুমি শুনছো, শুনলে আবার আমার অন্ধগুলুন না আবার প্রশ্ন ছড়িয়ে দিতে আসো। এ ভাই তুই এখানে ভাই আমাকে বিরক্ত করিস না, দেই যা, আমি ওরে বুঝাইতে বুঝাইতে আমি আমার মাথার একটার ছিঁড়ে গেছে আরেকটার ছেঁড়ার আগে তুই এনে যা যা ভাই যা, জুতা মতো হাতে আছে, একজনের লগে লইছি আরেকজনের গায়ে চালান উঠতে যাইতে পারে, চলে যাওয়ার আগে।
কি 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 তুই এহেন ভাইয়া ভিডিও বানাবি, আবার তুই আমার জুতাও দাও। মোরা কি এনে আঙ্গুল ছুঁইতেছি? মোরাও ভিডিও বানাইতেছি। তুমি এই আমার জায়গায় ভাই ভিডিও বানাই বাইরে বাবা, আর আমি কি চাইয়ে চাইয়ে দেখমু?
এ আইছে, এ জায়গাটা কি তোমার ভাই? যে তোমার জায়গা কাল তোমার কন্টেন্ট তোমার করা লাগবে সব, আর আমরা আইছি উড়িয়ে কালে।
এ তুই আমার চেনো চেনো, তুই কেন লাগে কথা কও, তুই বুঝছে কথা কও। তুই এবার আমার বাপ মা তুই বাপ মা লই কথা কও। আমার ফেসবুকে একশো ফলোয়ার আছে, তুই আমার চেনো।
হ্যাঁ জানি জানি তোমার একশো ফলোয়ার কি দিয়ে বানাইছেন আমি ফলোয়ার, হ্যাঁ আমরা জানি না, বুশ করিয়া হ্যাঁ আমি ফলোয়ার বানাইছেন, হ্যাঁ আমরা জানি। আর আমার কয়টা ফলোয়ার? নিরানব্বইটা।
এরা একটা পিওর অর্গানিক, একটা অরিজিনাল খাঁটি। এই যদি হনে আমার ফলোয়ার তোরে শেষে লাইবে, শেষে সোজা কথা। এক লগে নিরানব্বইটা মানুষ দেখছো? আয় তুই দেখছো, তোর তো জীবনে ছুঁই দাও নাই, অত গুনতে গুনতেই তোর একদিন ওভার লাগবে।
ভাই ভালো কথা, আমি এখানে কন্টেন্ট বানাইতেছি, আমার কন্টেন্টটা বানাই দে, তোমার লাগে ঝগড়াঝাটি করিস না, আমরা কন্টেন্ট বানাই আপলোড দেওয়ার পর এবার তুই এই যে বানাইস।
তোর এই না আমি কন্টেন্ট করতে দিব না, তে হইছে কি?
তোরে ভালো ভালো কইলাম, তুই দিবি না, দিবি না বানাইতে?
না তোকে দিব না এনে কন্টেন্ট বানাইতে।
না, আমি এই পৃথিবীর বুকে আগুন জ্বালিয়ে দিব যদি আমরা কন্টেন্ট না বানাইতে পারি।
এ রম্পার পর রম্পা আই বলছে, এ এত শীত গেছে একটা কুডার কুট জ্বালাইছো, আয় তুই আইছো পৃথিবীর বুকে আগুন জ্বালাই দিবি, একটা জোতা দিয়ে পিড়ে একটা জোতা।
ওকি ওকি, তুই আমার সামনে আমার একটা জায়গায় হাত দাও, তোর সাহস তো কম না। শালার শালা, এ ফিরিয়া শালা ফিরিয়া।
এই বেটা, এই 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 বেটা, এই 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 তোরা কি কর? এই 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 ছাড়ো, কি কি হইছ হইছ কি তোমাকে হইছ কি? এই থাম, এন খাড়া খাড়া, কি হইছ হইছ কি তোমরা মারামারি করবা?
এই দেন দুইটা, এই রে। আরে না ভাই কইেন না, মোরা এই যে এনে ভিডিও বানাইতে বুঝছেন, ওরা কুমে কুমে আইয়ে উড়িয়ে আইয়ে জুড়িয়ে ভাই আমার পার উপরে পা তুলে হেবে ঝগড়া করতে সোজা কথা। হাইট দে ঝগড়া, হাইট দে ঝগড়ার নাম হচ্ছে না এই হেইয়া।
ভিডিও কল বানাইলে বুঝলাম, এত মারামারি করা লাগবে কি দে? সেইটা আমার একটু বুঝাইয়া কও।
আরে না ভাই, না, এই এই বাংলাদেশে ভাইরাল বিষয় আছে না, এই হেনা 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 আমার আমার হেনা আমার হেনা,
হ্যাঁ, এখানে হয় না, এখানে হয় না।
হ্যাঁ হ্যাঁ না ভাই, এই হেনা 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 চোর জানি কোন চোর সাত চোর নিরানব্বইটা ফলোয়ার লইয়া ও ও ও আমার আমার কন্টেন্ট নিয়ে ওই ভিডিও করতে রে, ওই আমার হেনা লইয়া ভিডিও করতে পারে কি গিয়া।
দেখছো এখন নেওয়াই ওরা পিছে দিয়ে পিটেন লাগে না, হেনা বলে ওরা একলার, হেনা হলে সারা বাংলাদেশের মানুষের হেনা, আমারও হেনা।
আরে মাউকর পোড়া একটু থাম থাম, মানে বাংলাদেশে মানুষের দাও তুই লইয়া যাও ও লইয়া যাও। তা এ মাউ করবো আমি কি এক ডৌয়া
না নে ভাই হেনা আমারও হেনা।
এখন লাগে কি মাউ করবো রে? এ মাউ করবো, তুই কিন্তু বেন্যারে দোকানে যাইয়া একটা খোসা দিয়াইছো, তুই কিন্তু এটা যে ষড়যন্ত্র করতেছো এটা কিন্তু মুই বুঝি। তোগো এত হেনা লইয়া সমস্যা কা? আর সমস্যা যদি হইয়াই যাইতে এটা বিয়ের আগে হইতে, বিয়ের পর হইলে কে? আর মুই কি মনে করছো হেনা কি মুই দলিল করি লই নাই? মুই কি দলিল ছাড়া লইছি? মাউ করবো আজগো কিন্তু মনে করো ওসাম।
এ না ভাই, এ এ আপনি কি করেন, আপনি মাথা কি কোনো কাজ করে না? আপনি এত চেতাচেতি করেন কা?
ও ও এখন আমার মাথা কাজ করে না, মাথা কাজ করে তোমাগো, তোমরা মানুষের ঘরে লইয়া টানাটানি বাজাবা, এটা মাথা ঠিক থাকে? হ্যাঁ,
এ এ এ না ভাই, এ কি কি হইছে কি? আনে কে আর ঘর লই আবার টানাটানি করে? এ তোরা কাম কি? এ ঘুরে কাম কি? যা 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 যা, কি হইছে রে ভাই?
অগদার দিকেও অগদার দিকেও
এ আপনি সেতাসেতি করতে আছেন কা বুঝতে আসি না। এ না ভাই শেষে কি লিখিয়া?
আরে নে ভাই আছে কি লোকে না ভাই দাঁড়িয়ে জিগে না, মোরা কোনো আগা কল্লা কিছু বুঝতে আসি না।
এ না ভাই কি হইছে কি বুঝলাম না।
তুমি আবার আইছো, আবার মাছ খাইতে হইছে কি? হুন বাতাই হুনো, আরে মোর গলাই টানানি হরে
কোন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ কি আয়? এ তোরা এ করছো কি আয়?
এ কি কয় না ভাই এই?
কি কয় না ভাই, কি কয় বুঝি না তো।
কি
এ তোরা ঘর লই টানো, এ বেটা কইছে না, এ তোরা কি করছিস তোরা?
কি কয় এখন বোঝো না? না একটা এখন দুধ খায় দুধ
হ্যাঁ কি করছে না ভাই, কি করছে কি করছে কি কোন আমার দেখুন।
তুমি শুনবা? আরে আমার বউ হেনার লাগে টানানি বাজাইছে।
আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। এই বাবির লই তো টানাটানি করো কয়।
আরে না কি ভাবি, ওই যে লং ছাড়িয়ে যায় বাপারাজ গান গায় চলে যায়, পিঞ্জর ভাঙ্গিয়া ছুড়ে যায়। এবার যে হের আগে কয় যে চাচা আমার হেনা কোথায়, না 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 আমি আর বিশ্বাস করি না। হেই হেনা,
ও আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, ওই ওই বিষয়টা, যে বিষয়টা এই নগদে আবার ভাইরাল হইছে এই বিষয়টা, হ্যাঁ ওই ছবির।
হ্যাঁ হ্যাঁ ওই ছবির হেনা, এই যে শাড়ি পরে থাই লংসের মধ্যে।
ও বুঝি। ওরে না ভাই, আপনি আসলে বুঝতে পারেন নাই না ভাই। আর বিষয়টা হইলো গিয়ে ওরা যে হেনার কথা কইতে আছে আর আপনি যে হেনার কথা কইতেছেন দুইটা আলাদা আলাদা জিনিস, দুইটা আলাদা আলাদা মানুষ, কথা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনি যে হেনার কথা কইতেছেন আপনার বউ হেনার কথা কইতেছেন, আর এ বেটা কথা কইতেছে ওই ওই চলচ্চিত্র ওই যে নায়িকা নায়িকা নায়িকার কথা কইতেছে।
হ্যাঁ লাইকা লাইকা। হ্যাঁ
ইদানিং দেখেন নাই ওই ফেসবুকে ঢুকলি মনে করেন হেনা হেনা, এরপর ওই লোকে ইউটিউবে ঢুকলি খালি হেনা হেনা ছাড়া কোনো কথা নাই। এই হেনা ওই হেনা, আপনার বউ হেনা না, বোঝেন না কা? আপনি তো মনে হয় যে সকালবেলা একটা মাইরও দিয়েছেন আমাকে পাশে পাশে না, আমি তো শুনছি ভাবির একটা মাইরও দিয়েছেন।
ও তাহলে হেই হ্যাঁ না। তা দাদু দাদু তোর নাম তো মোরে কেউ বুঝাই কয় নাই, তুই তো মোরে বোঝো মুই মুই মোর হেনারে কি পরিমাণে ভালোবাসি, তো তুই বোঝো মোর বাপ।
হ্যাঁ হুদে হুদে আরে মারছে। হ্যাঁ হ্যাঁ শুনছি, সকালে সকালে ঠাস শব্দে শব্দেই বুঝছি।
তোর নাম যদি বুঝাই কইতে দাদু তাহলে আর মুই মনে করো যে এরকম খেতাম।
বেড়া তোগো আসলে দোষ আছে, এই বেড়ায় বুঝ দাঁড়ে না, এই বেড়ার এই বেড়ায় যে রাগ হয়ে গেছে, এই বেড়ার বুঝেই কবি না তোরা। এই বেড়া এই বেড়া দেখ সকালে ভাবিরে ঠিকই ইচ্ছা মতন এই যে বাড়তে যাইয়া।
হ্যাঁ নেবাইরে কথা কর আগে হে তেলে বাইগুনে ছিটতে যায়। হ্যাঁ বাসা জোতা মতো দিয়ে চাই না কি আমি এই লোকের এই লোক কি বুঝাম আরে।
দে ভাই অগো আসলে দোষ না, বুঝলেন? ওরা কন্টেন্ট ক্রিয়েটর, বুঝলেন? ওরা ভাইরাল যে বিষয়টা সেই বিষয়টা তুলে ধরে কমেডির মাধ্যমে বা যে কোনো মাধ্যমে আর কি তুলে ধরে আর কি। ভাইরাল বিষয়টা লই ভিডিও বানাইলে মোটামুটি একটু ভিউ ভালো হয়। এই তোমরা আসলে বিষয়টা বুঝেই কও নাই না, বাইরে খালি হনে হেনা হেনা, ওই ফেসবুকে ঢুকতারি না, ইউটিউবে ঢুকতারি না, খালি হেনা। ভাবি তো ভাবিরে যে ঠিকই সিস্টেম কোন বিষয় না কোন বিষয়।
আরে ভাই তুই যেরকম বুঝাই কইছো এরকম যদি আমার ওরা বুঝাই কইতে হেল তারা আমার এরকম হইতে না, কারণ আমি তো ওই বেনেলে একটা গুঁতো দিয়েছে, এরপর যেখানে যাই হেই নেই শুনি হ্যাঁ না হ্যাঁ না, আমার মাথা মতো গরম হয়ে গেছে, এর বাসায় যাই আর থাকতে পারিনি, মানে কেন মানে ওই মানে একটু হইছে দুজনের মধ্যে, সেই জন্য যদি বুঝাই কইতে হেলার এইটাও হইতে না।
হ্যাঁ হুম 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 বুঝছি। যাও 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 তোমরা হেনা মেনা বানাও, যাও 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 হেনা বানাও, যাও এক সেট হেনা বানাও, তাই না ভাই? হ্যাঁ হ্যাঁ ও ও না ভাই ভালো কথা।
আমি যাই,
এই হেনা বাবির কি বিয়ে দিছে? তো বাচ্চাও দিব লইছে, কথা সত্যি।
তুমি কি আর মাউগর ওসানি খাইতে চাও?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তা তুমি সুন্দর মতো বুঝাই দিলা, তুমি আবার মানে হ্যাঁ হেনা ভাবি কেডা?
না না আমি হেনা বাবির কথা কইছি, হেনা বাবি আমনের বউ হেনা বাবি।
এখন মেজাজটা কেন না খারাপ লাগে, রাগটারে থামাইলাম, এখন এই মাউগর হয়ে আবার আমার রাগটা উঠেছে। মাউগর হয়ে তোমারে তো আমি কি পাই তোমার জোতা দিয়ে ইউসাম আজকে আজকে আই পাই।